Good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো আর আমিও খুব ভালো আছি। এখন বাজে সকাল সাড়ে এগারোটা আর আমি রয়েছি আমাদের বাড়িতে। আর অনেকক্ষণ আগে এসেছি, ঘরের সমস্ত কাজকর্ম গুছিয়ে গাছিয়ে সকাল সকাল এসেছি। আর প্রচণ্ড মেঘলা ওয়েদার, মানে প্রচণ্ড মেঘ করেছে এখানে, যখন তখন মানে কি আকাশটা ভেঙে পড়বে এরকম একটা ব্যাপার। আর পাপাকে নিয়ে এসেছি, অবশ্যই পাপা রয়েছে আমার সামনে। পাপা বলো গুড মর্নিং। তো প্রভাত চলে গেছে অফিসে, ও খাওয়া দাওয়া করে গেছে, খাবার নিয়ে গেছে। পাপাকে আমি স্নান করিয়ে নিয়ে এসেছি আর আমি নিজেও স্নান টান করে এসেছি। আর মা এখানে রান্না করেছে মাটন আর ভাত, ডাল, পুঁই পাতার বড়া, এই সমস্ত। তো এখনো পর্যন্ত খাওয়ার সময় হয়নি, মানে এখনও রান্না চলছে আর কি। তো একটু চা খাবো, একটু আগেই আসলাম চা করতে, বললাম মাকে একটুখানি চা খাবো। এখন দেরি আছে খাওয়া দাওয়া করতে, সবাই সাড়ে এগারোটা এগারোটা মতন বাজে। তো তোমাদের সঙ্গে আমার পরে কথা বলছি। এই যে মা ভীষণ ব্যস্ত রান্নার দিকে, প্রেশার কুকারে বসিয়েছে পাপার জন্য একটুখানি খাবার, ভাত, ডাল, সমস্ত এইসব কিছু। আর এখানে বসিয়েছে মাটনটা, ম্যারিনেশন করা ছিল কিছুক্ষণ, তারপরে এটাকে দিয়ে দিয়েছে মশলাপাতি সমস্ত কিছু দিয়ে। তা আলুটা ভেজে তুলে নিয়েছে, যে পাশেই রাখা রয়েছে। আর আমার একটুখানি কড়াইতে খাবার দাবার থাকলে একটুখানি নাড়াতে ইচ্ছে করে খুন্তিটা দিয়ে, তাই আমি সেটাই করছি।
ঢিলাটা কর, ঢিলাটা এই চোখটাকে দিয়ে দাও তো।
দেখবে
বলার
বাগালো জোগাড়, বাগালো জোগাড়। হ্যাঁ, মার্শাল।
এটা করবি?
এই বাবা।
কার এটা?
তোর?
হ্যাঁ। ধর এটা পর না, তো নন্দা করবি তো নন্দা। এবার ভালো গেঞ্জি।
তো জামাইবাবু কিছুক্ষণ পাপাকে আর বাবুকে পাউডার ফাউডার দিয়ে দিল, আর আমি এখন বসেছি পাপাকে খাওয়াতে। মা এখানে ডাল করেছে সমস্ত সবজি দিয়ে, কুমড়ো, তোমার ঝিঙে, লাউ এসব দিয়ে। ডালটা খুব সুন্দর হয়েছে খেতে। তো যত সুন্দরই খাবার হোক না কেন বাচ্চাদের খাওয়াতে গেলে একটা বিরক্তকর লাগে আর অস্বস্তিকর পরিবেশ সৃষ্টি করে ওরা খেতে বসে, আমার একদম ভাল লাগে না। আর এখানে মাটা ডিমও সিদ্ধ করে দিয়েছে ওকে খাওয়ানোর জন্য। তো দেখি যুদ্ধ করতে করতে আগে খাওয়াই ওকে।
একটু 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 চিপস দিচ্ছি, ধরো।
সকালবেলা এসেই বলেছিলাম তোমাদেরকে যে ওয়েদারটা ভীষণই খারাপ, যখন তখন বৃষ্টি পড়তে পারে বা নামতে পারে। আর সত্যি সত্যিই বৃষ্টি হচ্ছে এখন, দেখো প্রচণ্ড মেঘলা ওয়েদার, পুরো বর্ষাকালে যেরকম বৃষ্টি হয় তেমন বৃষ্টি বসে পড়ছে, বেশ ভালো লাগছে।
আর এখন হলো লাঞ্চ টাইম, বেলা বাজে আড়াইটা মতো। পাপাকে ঘুম পাড়িয়ে দিয়ে আসলাম। আর এখানে মা দেখো কী কী রান্না করেছে। প্রথমেই বললাম পুঁই পাতার বড়া, আর তোমার মাটন রান্না করেছে, তারপরে ডাল করেছে। ডাল ফাল আমি খাবো না, আবার খেতেও পারি, কোনো ঠিক নেই। আর আমি, দিদি আর জামাইবাবু এখন খেতে বসলাম। আর মা, বাবা আর বাবুর খাওয়া হয়ে গেছে। আর পাপার তো এইসব খাওয়ানো নেই, পাপা তো সকালবেলায় খেলো, আর তোমরা তো দেখলে, ওকে ঘুম পাড়িয়ে দিলাম। তো এখন আমরা বসলাম খেতে, গল্প করতে করতে আড্ডা মারতে মারতে খাবো। তো চলো খাওয়া দাওয়া করে নিই। তো খাওয়ার ওপরে খাওয়া খাওয়া দাওয়া তো হয়ে গেছে অনেকক্ষণ আগে। আমরা, আমি আর দিদি মিলে একটুখানি বাসন টাসন ধুয়ে ধুয়ে নিলাম, পরিষ্কার করে নিলাম জায়গাপত্রগুলো। আর এখানে জামাইবাবু আবার নোংরা করতে বসেছে জায়গা জমি। এখানে এক গাদা ফল কেটেছে, শসা, আপেল, পেয়ারা, টক দই, ধনে পাতা, কাঁচা লঙ্কা পেস্ট করে এগুলোর সঙ্গে মাখামাখি করছে। শসা আমি খাবো না, মানে শসা আমি খেতে পারবো না, তার জন্য শসাটাকে আলাদা করে নিচ্ছে। আর এখানে আপেল, পেয়ারা, এখানে আরও মনে হয় কিছু ফল রয়েছে, আর একসঙ্গে টক দই দিয়ে কী সব বানাচ্ছে খাবে বলে।
দেখি দেখো হবে। ও পুরো রেডি করে গেছে দইটা।
একদম ফাটাফাটি। এটা খেয়ে দেখো একটু, হাতে নাও,
চড়া
বেশি দেওয়া না, খেয়েছো তো? দাদা, এটার টেস্ট আলাদা। দাদা দাদা আমি খাইছি, আমি এটা।
না তুমি দাও। পুরো লঙ্কা ধরে গেছে তুমি।
সন্ধ্যে এখন সাড়ে পাঁচটা বাজে, আর পাপা রয়েছে জামাইবাবুর ঘাড়ের ওপরে বসে। ও এতক্ষণ ঘুমাচ্ছিল, ঘুম দিয়ে উঠে গেছে। উঠেই জুড়ে দিয়েছে কান্না। কিছুক্ষণ মায়ের সঙ্গে নিচে ঘুরে আসলো, এক গাদা শপিং করে নিয়ে আসলো। এই যেমন লজেন্স, ক্যাডবেরি, এই সমস্ত কিছু কেনাকাটা করে নিয়ে আসলো। এখন ওগুলোকে খাচ্ছে বসে বসে, আর বাবু দেখছে একটু ফোন। আর আমরা এখন একটুখানি চা ফা খাবো। আর এখানে পাপার পায়ে দেখো কি হয়েছে, তাই না? ব্যথা? আরে বাবা।
ব্যথা? তুই বলো মুখে ব্যথা, বলো জানো
জানো আমার ভয়
আমার পায়ে খুব ব্যথা,
খুব ব্যথা,
এর জন্য ব্যান্ডেড দিছি পায়ে,
এখানে মানে দিদি হয় এখানে দিদি এখানে
এইখানে দিছি, এইখানে। আলে বাবা লে, কি খাচ্ছ একটু হাঁ করে দেখি দাও তো। আ আ দেখি গোপগুলো দেখি তো একটুখানি।
হুম।
ইয়ে লে বাবা লে, পড়ে যাবা, এদিকে সরে এসো। তুলেছি। বর্ষা ওয়েদার, বর্ষা ওয়েদার, পুরো মেঘ। আর আমার এখানে হয়েছে গোটা।
পাগনু পাগনু রে।
তো বুঝতে পারছি না কোন দিকে সূর্য আজকে উঠেছে, কারণ একসঙ্গে যদি ওরা থাকে তাহলে সেই জায়গাটায় মানে সেই সময়টুকু ঝড় বয়ে যায়, কিন্তু ওরা একসঙ্গে শুয়ে শুয়ে একটা ফোন দিয়ে কি সব দেখছে, তো ওইটা একটা ভীষণ মারাত্মক ব্যাপার।
তো পাপার হচ্ছে এখন ম্যাগি টাইম, ম্যাগিটা খাইয়ে দিয়ে ওকে আমরা এই বাড়ি চলে যাবো এক্ষুনি।
তো বাড়িতে এসেছি অনেকক্ষণ আগে, এসে আমি একটুখানি ফ্রেশ হলাম। অনেকক্ষণ আগে বলতে ভুল, এই আধ ঘন্টা পৌনে এক ঘন্টা মতন হয়েছে আমি বাড়িতে এসেছি। আর বাড়িতে এসে ফ্রেশ হয়ে আমি আবার রেডি হলাম, কারণ আমি এখন একটুখানি বেরাচ্ছি বেরাচ্ছি প্রভাতের সঙ্গেই। ও অফিস থেকে এই আর কিছুক্ষণের মধ্যেই চলে আসবে, ও ওপরেও আসবে না, ও আমাকে নিয়ে একটুখানি বেরাবে। কোথায় যাব বলে দিই, আমি এখন যাচ্ছি একটু হাতিবাগানে। দু একটা জিনিস আমার কেনার আছে, খুব সামান্য কিছু, তার একটা উদ্দেশ্য আছে। কি উদ্দেশ্য আমি এখন এত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো না, কারণ এত সময় এখন নেই। সন্ধে বাজে সাড়ে সাতটা, ওই বাড়ির থেকে পাপাকে ম্যাগিটা খাইয়ে আমি এ বাড়িতে চলে এসেছি। ওই বাড়িতে যখন ছিলাম তখনই প্রভাত ফোন করে বলেছে যে তুমি বাড়িতে গেলে যাও, একটু চেঞ্জ করে নাও, আমি সাড়ে সাতটা পৌনে আটটার মধ্যে ঢুকে যাবো, আমি তোমাকে নিয়ে একটু হাতিবাগানে যাবো। তো কিছু কিনতে যাচ্ছি, কি কিনতে যাচ্ছি তোমরা দেখতে পারবে, আর কেন কিনতে যাচ্ছি সেটা কেনাকাটা করে এসে তারপরে বলবো। তো এখন শুধু ওয়েট করছি প্রভাতের জন্য, ও আসলেই বেরাবো। আর পাপা রয়েছে নিচের ঘরে ওর ঠাকুমার কাছে, তো দেখি ও যদি না দেখে তাহলে ওকে, তাহলে আমরা চলে যাব একাই। আর ও যদি দেখি আমাদের সঙ্গে যাওয়ার জন্য ঝামেলা করে তাহলে হয়তো নিয়ে যেতে হবে ওকে। তো দেখি কি করি। তো প্রভাত আসুক, বেরাই, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
তখন আমি গাড়ি দেখলে ভয় পেতাম।
কেন গাড়ি আসলে ভয় পেতে?
হ্যাঁ, ধাক্কা লাগলে ভেঙে যাবে তো।
কেন গো?
তাই।
দিচ্ছে। হোয়াইট কালার নিবো না, তাই তো? সাদা নেবো।
ও গামছার দাগ লেগে যাবে।
হোয়াইট নেবে না, গামছা দাগ লেগে গামছা তো অন্য কালার থাকে তো। হ্যাঁ, ওইটা ওইটা নাও, এই যে উপরেরটা। স্লিভলেস নিলে অসুবিধা?
যেটা কমফোর্ট ফিল করবে,
স্লিভলেস নেবো।
যেটা ইচ্ছা। কালো
কি কোথায়?
আর এই যে দেখো,
কত করে এগুলো?
হলুদ নেই।
লাল আছে? দাম চাইছে কত?
চুল তো ঠিকই আছে। হ্যাঁ চুল ঠিক আছে, চুল ওলট পালট ওটা ফ্যাশন, ওলট পালট চুলটা ফ্যাশন।
একটু হাসো দেখি। এত সুন্দর মিষ্টি।
তখন আমাকে হাজার বললেও শুনবো না কিন্তু, কথাগুলো মাথায় রাখবি।
এইটা কি? ওপরে ওঠো, ওপরে ওঠো।
বাবা
কি এটা?
Ten ten
Ten ten.
খোলো।
তুমি খোলো। কি হলো? মুখ দিয়ে খোলে না, মুখ দিয়ে খোলে না, মুখ।
ঠিক আছে।
এলে বাবালে, এটা কি বাবা?
এটা কি ও?
হ্যাঁ হুম, তোমার পছন্দ হয়েছে?
হুম,
কতটা পছন্দ হয়েছে? বাবাকে thank you বলে দাও।
ঠিক আছে বাবা। বাবা এটা কি?
হ্যাঁ, ওটা ট্রেন।
ওটা
ওই গাড়িটা নিলে না কেন? ওই যে ওইটা ছোটটা লালটা,
আরে এত লরি আছে, লরি টাইপ গাড়ি আবার কত।
এটা কি? এটা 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 গ্রিন কালার।
ওটা কি তুমি বলো, ওটা কি?
তো মা বাড়ি থেকে খাবার পাঠিয়েছে, দেখো ভাত পাঠিয়েছে, আর এখানে একটা সমস্ত সবজি দিয়ে একটা ভাজা করেছে, কুমড়ো, ভেন্ডি, আলু, বেগুন সমস্ত কিছু রয়েছে। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে ভাজাটার থেকে একটা। আর তো দুপুরবেলা মাংস রান্না করেছিল, সেই মাংস পাঠিয়েছে, যেহেতু প্রভাত খায়নি। আর আমরা বাইরে রোল খেলাম, আমি কিছু খাবো নাকি তার ঠিক নেই, তাই অল্প করেই আমি নিয়ে এসেছি। আর এখানে রয়েছে ডাল, সে দুপুরবেলার ডাল যে সবজি দিয়ে করেছিল সেই ডাল।
তো বাড়িতে তো ঢুকলাম, এখনো পর্যন্ত চেঞ্জ করিনি। প্রভাত গেল বাথরুমে ফ্রেশ হতে। কতদূর কি খাবো তা আমি জানি না, আমি তো ফার্স্টেই বলে দিলাম যে আমি কিছু খাবো না, কারণ আমি রোলটা খেয়ে আমার প্রচণ্ড পেটটা ভার। আর রোলটা যে খেয়েছি রাস্তার মধ্যে, যেহেতু যেগুলো কিনেছি সেগুলো কেন কিনেছি তোমাদেরকে কালকে বলবো, আর যা কিনেছি তাও কালকে দেখাবো, আজকাল কিছু দেখাবো না, অনেকটা রাত্রি হয়ে গেছে। যা কিনেছি ওগুলো ঠাকুরের জন্য কেনা, মানে হ্যাঁ ঠাকুরের জন্য কেনা। তো যেহেতু ঠাকুরের জিনিস সেহেতু রোলটা যে আমরা খেয়েছি চিকেন রোল, তো একটা হাতে আমার ওই প্যাকেটটা ছিল, আর আমরা রোলটা, আমি রোলটা খেয়েছি, আমার রোলটা প্রভাত কাগজটাকে ছিঁড়ে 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 দিয়েছে, আমি খেয়েছি। এইভাবে রোলটা খেতে খেতে এসেছি, তাই আর রাস্তায় ভিডিও করতে পারিনি। তো অনেক রাত্রি হয়ে গেছে, আমি খাওয়া দাওয়া করবো না, প্রভাত শুধু একটুখানি খাওয়া দাওয়া করবে, চেঞ্জ করবো, শোবো। রাত্রি হয়েছে অনেক বাজে, দশটা পনেরো এখন। তো চলো ভিডিওটা আর কন্টিনিউ করলাম না, এখানে শেষ করি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমার ভিডিও দেখতে থেকো। আজকের মতন টাটা, গুড নাইট।